চেহারার দিকে তাকালে প্রথমে ঠোঁটের দিকে চোখ যায় এবং ঠোঁটের সৌন্দর্য নিয়ে তাই ইদানিং অনেক পেশেন্টরাই আমাদের কাছে আসছে, অনেক ক্লায়েন্টরাই আমাদের কাছে আসছে। এক্ষেত্রে আমরা দুই ধরনের পেশেন্ট বেশি পাই। একটা হচ্ছে কারো ঠোঁট অনেক চিকন, যেটা এখনকার ট্রেন্ড যে ঠোঁটটাকে একটু প্লাপি বা মোটা দেখানো। সেই ক্ষেত্রে কোনো অপারেশন ছাড়াই আমরা খুব চমৎকারভাবে ইনজেকশনের মাধ্যমে, যেটাকে আমরা ফিলার বলি, ফিলারের মাধ্যমে ইনস্ট্যান্টলি আপনার লিপটাকে প্লাফি বা ফুলার লুক দিতে পারি। এক্ষেত্রে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম এবং অপারেশন লাগতেছে না, ওপিডি বেসিসেই আপনারা প্রসিডিওরটা করে চলে যেতে পারছেন। সেক্ষেত্রে আপনার আপার লিপ, লোয়ার লিপ যেখানে যতটুকু প্রয়োজন আমরা ফিলার ইনজেক্ট করে দিচ্ছি। এছাড়া আরেক গ্রুপ আমাদের কাছে আসে যাদের কাছে মনে হয় তাদের ঠোঁটটা অনেকটাই পুরু, তারা ঠোঁটটাকে একটু চিকন বা একটা ডিফাইন্ড শেপ দিতে চান। তাদের ক্ষেত্রে আমরা সিম্পল একটা সার্জারির মাধ্যমে অতিরিক্ত অংশটা কেটে একটা ডিফাইন্ড শেপ বা আপনি যে ডিজায়ার্ড শেপটা চাচ্ছেন সেরকম ভাবে আপনার লিপটা শেপিং করে দিতে পারি। এই সার্জারিটাও সাধারণত আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে বা ঠোঁটের জায়গাটুকু অবশ করেই অপারেশনটা করি এবং অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি থাকা লাগে না, অবশ করা লাগে না। ওই দিনই আপনি অপারেশন করে পনেরো থেকে বিশ মিনিটের বা আধা ঘন্টার সার্জারি করে চলে যেতে পারেন। কারো ক্ষেত্রে শুধুমাত্র আপার লিপ, কারো ক্ষেত্রে লোয়ার লিপ বা বোথও লাগতে পারে। এছাড়াও বর্তমানে আমরা কিছু পেশেন্ট পাচ্ছি যারা অনেক ক্ষেত্রেই আমাদেরকে বলছে তারা লিপটা একটু লিফটেড চায়, যাদের এই ডিস্টেন্সটা অনেক বেশি তাদের ক্ষেত্রে এই লিপ বা আপার লিপটা আপলিফটিং এর কাজগুলোও আমরা প্লাস্টিক সার্জনরা করি। সো লিপ রিলেটেড বা ঠোঁট রিলেটেড যে কোনো সমস্যার জন্য অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়। ধন্যবাদ।